আসসালামু আলাইকুম, জনতার চ্যানেলে আজকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব যে আসলে দেশের কি পরিস্থিতি। আমরা আসলে সোশ্যাল মিডিয়া দেখলে কিন্তু বুঝতে পারি যে আসলে দেশের কি অবস্থা চলছে। এই যে ইন্টারনেটের যুগ, এখন যদি আমরা সোশ্যাল মিডিয়াতে ঢুকি সেক্ষেত্রে কিন্তু আমরা বুঝতে পারবো যে দেশের মানুষ আসলে কি বলতে চাচ্ছে বা দেশে কেমন পরিস্থিতি, মানুষের যে মতামত, সেগুলো কিন্তু বোঝা যায় সোশ্যাল মিডিয়াতে, যার ফলে আমরা সোশ্যাল মিডিয়াতে ঢুকছি। তো এখন আমি মূলত প্রায় দুই দিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে ঢোকা হয়নি, তো যার ফলে আমি নিজেও কৌতূহলী যে দেশের কি পরিস্থিতি দেখা উচিত বা জানা উচিত। বিশ্বের আলোচিত খবর, তো বিশ্বের খবর না, আমি মূলত দেখতে যাচ্ছি বাংলাদেশের খবর। তো এখানে কি লেখছে, জন্মভিটায় গিয়ে যেন শৈশবে ফিরে পেলেন প্রধান উপদেষ্টার কাছে পেয়ে উচ্ছ্বাস স্বজনরা। তো এটা ডক্টর ইউনূসকে নিয়ে মূলত নিউজ করা হয়েছে। তো ডক্টর ইউনূসের আসলে সাপোর্ট কেমন বা ডক্টর ইউনূসকে মানুষ কিভাবে দেখছে, এটা আমরা আজকে দেখতে চাচ্ছি। কারণ বিভিন্ন ধরনের ঘটনা ঘটে গেছে, তারপরে ডক্টর ইউনূসের আসলে জনসমর্থন কেমন রয়েছে এটা আমরা দেখতে চাচ্ছি। তো আমরা চলে আসছি কিন্তু টোয়েন্টি ফোর চ্যানেলে একটা নিউজে চলে আসছি। দেখতে পাচ্ছি যে ডক্টর ইউনূস তার নিজের যে পৈতৃক ভিটা সেখানে গিয়েছে এবং তাদের আত্মীয় স্বজন বা এলাকার মানুষের সাথে কিন্তু মোলাকাত করছে। খুবই সুন্দর একটা দৃশ্য। কিন্তু দেশের মানুষ কি বলছে, আসলে বর্তমান পরিস্থিতিতে দেশ চালানোর বিষয়ে দেশের মানুষ কি বলছে এটা আপনাদের এখন দেখাতে যাচ্ছি। দেখতে পাচ্ছি কমেন্ট বক্সে লিখেছেন যে সারা আমাদের আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে, কথাটি এখন সম্পূর্ণ স্বচক্ষে দেখতে পাচ্ছি। এই মানুষটিকে আল্লাহ দীর্ঘদিন বাঁচিয়ে রাখুক, আমিন। প্রথমে একটা পজিটিভ কমেন্ট পেলাম এবং এই কমেন্টে প্রায় এক হাজার লাইক এসেছে। তারপরের কমেন্টে দেখতেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলার অমূল্য সম্পদ, তাকে পেয়ে আমরা বাঙালি জাতি হিসেবে গর্বিত, দোয়া করি আল্লাহ পাক যেন তাকে দীর্ঘজীবী করেন। কি সাদামাটা জীবন, এরকম একজন নেতাই আমরা চেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা কমেন্টই দেখতেছি তার পক্ষে। হে আরশের মালিক, তোমার কাছে এটাই চাওয়া, এই মানুষটা যতদিন বেঁচে থাকবে ততদিন যেন ওনাকে আমাদের রাষ্ট্রপ্রধান হিসেবে কবুল করো। আল্লাহ তুমি স্যারকে নেক হায়াত দান করো, আমিন। কমেন্টগুলো পড়লে বোঝা যায় দেশের মানুষ এই মানুষটাকে কতটা ভালোবাসে। আসলে যে কয়টা আসলে মূলত কমেন্ট পড়লাম, আপনাদের কিন্তু পড়ে চার পাঁচটা কমেন্ট পড়ে কিন্তু শোনালাম যে প্রত্যেকটা কমেন্ট কিন্তু ডক্টর ইউনূসের পক্ষে। আসলে ডক্টর ইউনূসের পক্ষে কেন কমেন্ট হয়েছে বা ডক্টর ইউনূসের ইউনূসকে মানুষ কেন সমর্থন করছে এই বিষয়টা বলি।
দেখুন, বর্তমানের যে রাজনীতি, এই রাজনীতিগুলো কিন্তু শুধুমাত্র নিজের দেশের অভ্যন্তরের উপর কিন্তু নির্ভর করে না, একটা বৈশ্বিক কিন্তু শক্তিগুলোর উপর নিয়ন্ত্রণ নিয়ন্ত্রিত হয়। তো যার ফলে মূলত দেশের মানুষ বুঝতে পারছে যে ডক্টর ইউনূসের যেহেতু একটা বহিরাগত একটা যে একটা ক্ষমতা রয়েছে, বৈশ্বিক যে একটা তার কানেক্টিভিটি রয়েছে, এটার ফলে মূলত এই এই যে দেশের যে অভ্যন্তরীণ যে একটা হস্তক্ষেপ বহিরাগত শক্তিগুলো, সেগুলো সেই হস্তক্ষেপটা করতে পারবে না। আসলে ডক্টর ইউনূস থাকা মানেই এই রাষ্ট্রের জন্য শুধু নয়, ডক্টর ইউনূস থাকা মানেই বিশ্বের একটা সাপোর্ট পাওয়া। তো এই সাপোর্টটা আসলে অন্য সাধারণ যদি কোনো প্রধানমন্ত্রী থাকে সেক্ষেত্রে তো পাবে না, যার ফলে দেশের জনগণ মূলত দেখতে পাচ্ছি প্রত্যেকটা কমেন্টই তার পক্ষে করেছে। আজ চট্টগ্রামের মাটি ধন্য, ধন্য সেই মা জননী জন্ম দিয়েছে এমন সূর্য সন্তান ডক্টর ইউনূসের হাত ধরেই যেন হয় আগামীর সফল। তো আমি সত্যি গর্বিত স্যারের মতন একটা মানুষ পেয়েছি। তো এইখানে যত কমেন্ট দেখতে পাচ্ছি প্রত্যেকটা কমেন্ট কিন্তু ডক্টর ইউনূসের পক্ষে। তো যাই হোক, আমরা কিন্তু আপনাদের দেখে শোনালাম যে এই পরিস্থিতিতে কিন্তু ডক্টর ইউনূসের কিন্তু পক্ষে প্রতিটা কমেন্ট আমরা দেখতে পেলাম। তো এখনও কিন্তু বাংলাদেশের মানুষ ডক্টর ইউনূসকে কিন্তু এইভাবেই রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাচ্ছে। তো যাই হোক, পরবর্তীতে আবারও নতুন কোনো আপডেট নিয়ে আসবো। ততদিনে ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। খোদা হাফেজ।